জনাব মাসুদ কামাল, আবারও আপনার কাছে যেতে চাই। সম্প্রতি আমরা দেখছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন ধরনের বিতর্ক তৈরি হচ্ছে। আপনি হয়তো খেয়াল করেছেন যে মুক্তিযুদ্ধে শহীদদের সংখ্যা নিয়ে একটি বিতর্ক তৈরি হয়েছে এবং ইউটিউবার Pinaki Bhattacharya তিনি গতকাল দাবি করেছেন যে উনিশশো একাত্তরে পাকিস্তানি বাহিনীর হাতে নিহতের সংখ্যা সর্বোচ্চ বিশ হাজার। আর এদিকে আজ মাহবুব মোর্শেদ তিনি তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন যে সংখ্যা কমিয়ে লাভ কি, ফাইনালি এটা বলা যে মুক্তিযুদ্ধ আসলে হয়নি, যে যুদ্ধে তিনজন মারা গেছে সেটি আবার কেমন যুদ্ধ, কিন্তু তাড়াহুড়া করতে গিয়ে তিন লাখ থেকে দুই হাজারে নামানোটা বেশি হয়ে গেছে, আরও অন্তত পঞ্চাশ বছর ধরে ধীরে ধীরে সংখ্যাটা কমাতে পারলে বিশ্বাসযোগ্য হতো, তবু ব্যাপার না, গুড ট্রাই। এই যে বাহাসগুলো তৈরি হচ্ছে মুক্তিযুদ্ধে নিহতের সংখ্যা, মুক্তিযুদ্ধে শহীদের সংখ্যা নিয়ে, এটাকে আপনি কিভাবে দেখেন?
তাহলে প্রথমত আমি এটা নিয়ে খুব বেশি কিছু বলতে চাই না, এই কারণে বলতে চাই না, আমি ওই ভদ্রলোককে বিকৃত মানসিকতার লোক মনে করি। একজন বিকৃত মানসিকতার লোক নিয়ে কথা বলাটা আসলে সময়ের অপচয়, এটা আমি আসলে বলতে চাই না। যে লোক এই সমস্ত কথা বলতে পারে তার আপনি যদি কয়েকটা ভিডিও ফলো করেন, আপনি মনে হবে যে আমি এটা কি করতেছি।
না, সম্প্রতি এই বক্তব্য কিন্তু আরো অনেকের কাছ থেকে এসেছে, শুধু যে তার কাছ থেকে এসেছে এরকম না।
অনেক কাছ থেকে আসুক আসুক, আমি এটা নিয়ে যখন নাকি ওই লোকটার নাম উঠবে তখন আমি আলোচনাই করবো না কোনো।
মানে এই বিতর্কটা হঠাৎ করে এর পিছনে কোনো এর পেছনে কোনো রাজনীতি দেখেন কিনা জনাব?
ওটা ভদ্রলোক ওই ওই উনি হলো আমার বিবেচনা, আমি অনেক আগেই বলছি, উনি রয়্যাল এজেন্ট, উনি রয়্যাল এজেন্ট। উনি বাংলাদেশে সবসময় একটা আওলা লাগাতে চায়। আমাদের এখানে আওলা লাগলে পরে কার লাভ হয়? তার লাভটা উনি করতে মুখে মুখে বলে যে ওটা করো না সেটা করো না, কিন্তু আসলে উনি রয়্যাল। আমি একটা সিম্পল এক্সাম্পল দিয়ে শেষ করে দেবো, এটা নিয়ে আমি কথা বলবো না। সিম্পল এক্সাম্পলটা কি, উনি এই দেশ থেকে চোরাই পথে ভারতে ঢুকছেন, এর ভিডিও আমরা সবাই দেখছি। উনি কিন্তু কোনো বৈধ পথে ঢুকেন নাই, ওনার পাসপোর্টে কিন্তু ওখানে ঢোকার অথবা আমাদের এখান থেকে বের হওয়ার কোনো সিল নাই ইমিগ্রেশনের। এটা নিয়ে তারপর ওখান থেকে উনি থাইল্যান্ড গেছেন, থাইল্যান্ড থেকে উনি ফ্রান্সে গেছেন, বুঝলেন? উনি ইন্ডিয়া থেকে বেরোলেন কিভাবে, এটা আপনি আমার বুঝান ভাই। ইন্ডিয়ার মানে ইমিগ্রেশন তাকে ধরবে না, তুমি এখানে ঢুকলা কিভাবে, দেখবে না? কেমনি গেলেন উনি বলেন আপনি আমাকে? উনি কি ইন্ডিয়াতে নতুন পাসপোর্ট করছেন? কেমনি করে করলেন? তাহলে ইন্ডিয়া, তাহলে ওনাকে ইন্ডিয়ার এমন কোনো এজেন্সি হেল্প করছে যে কারণে উনি যেতে পারছেন, তার মানে উনি ইন্ডিয়ার পারপাসে সার্ভ করেন। এতেই প্রমাণিত হয় ইন্ডিয়াতে ওনার খুব পাওয়ারফুল কিছু লোকের সঙ্গে সম্পর্ক আছে। উনি ওইখানে বসে ইন্ডিয়ার পারপাস সার্ভ করেন, মানে মুখে মুখে ইন্ডিয়াকে গালাগালি করেন আর ইন্ডিয়ার পারপাস সার্ভ করেন। ওনার জীবনের লক্ষ্য একটা, এবং উনি থেকে বিপুল পরিমাণে অর্থ পান, উনি মাল পান, মাল, কথা পরিষ্কার। কাজে এইরকম বিকৃত মস্তিষ্কের এবং বিকৃত হয়ে যাওয়া, মানে বিকৃত মানে কয় রিকার আর কি, বুঝলেন না, বিকৃত হয়ে যাওয়া, বেঁচে যাওয়া, সোল্ড, এরকম লোক নিয়ে আমি কথা বলতে চাই না।
জি
আলোচনা শেষ। আর আমি একটা কথা বলি, আদিবের যে কথাটা, যে ওনাদের যে জুলাই সনদ নিয়ে যে কথাটা উনি বলেছেন, আমি কিন্তু এটাকে সমর্থন করি। সমর্থন করি মানে কি, যদি এই জুলাই সনদে কোনো আইনগত ভিত্তি না থাকে তো এটা কি মূল্য আছে? এতদিন যারা কষ্ট করে এটা বানাইছে, যাই বানান, এটার মধ্যে অনেক ঝামেলা আছে, অনেক ঝামেলা আছে, অনেক কিছু আছে, আমাদের প্রত্যাশার অনেক ঘাটতি এখন ওখানে রয়ে গেছে। তারপরেও আমি বলবো কিছু ক্ষেত্রে অন্ততপক্ষে দশটা পনেরোটা বিশটা ক্ষেত্রে তো সবাই একমত হয়েছে, যে একমতটা হয়েছে তার একটা আইনগত ভিত্তি থাকা দরকার। কারণ আইনগত ভিত্তিটা কে দিবে? রাষ্ট্রপতি যদি অধ্যাদেশ দিয়ে এটা টিকবে না। এখন ওরা যদি বলে যে আমি এখানে একটা পাবলিকের একটা সাপোর্ট চাই, আমি মনে করি এটা অন্যায় না, এবং এটা কোনো কোনো জটিল ব্যাপারও না। আপনি যে ইলেকশনটা করবেন, ওরা তো বলে দিচ্ছে ক্লিয়ার, একদম ক্লিয়ারকে বলে দিচ্ছে, সেই ইলেকশনটা একই সঙ্গে গণপরিষদ হয়ে যাবে। ওরা আগে গণপরিষদ বসে বসে এটাকে রেটিফাই করবে, হ্যাঁ এটা ঠিক আছে, তারপরে তারা এরাই সবাই আবার সংসদ সদস্য হয়ে যাবে, কোনো প্রবলেম তো নাই। এত আপত্তি কেন?
এবং এরা তো জিতবে, বিএনপি তো ধরে না, তারাই তো জিতবে।
যারা আপত্তি করতেছে তাদের মতলব খারাপ, সোজা আলাপ, তারা এটা করবে না। কাজে আমি কিন্তু, আমার কথা হলো কি যে হইলেই যে হয়ে যাবে তা কিন্তু না। সংবিধান অনেক কিছু তাই কেউ মানে না, তো যে মানেন না সে তো সংবিধান লঙ্ঘন করছে, এটা তো আমি বলতে পারবো। তো এটা যদি কোনো আইনগত ভিত্তি না থাকে, আমি বলবো কিসের উপর ভিত্তি করে? আমি কিন্তু পক্ষে ওদের, ওদের অনেক সমালোচনা করি, কিন্তু এটা আমি পক্ষে।
আরিফুল ইসলাম আদিব, আমি আপনাকে দিয়ে শুরু করতে চাই। আপনি নিশ্চয়ই শুনেছেন যে আজ সকালে অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কথা বলেছেন এবং সেখানে তিনি নানা ধরনের প্রশ্নের উত্তর দিয়েছেন সেনাবাহিনীর সদস্যদের। এক পর্যায়ে তিনি বলেছেন যে তাদের বিরুদ্ধে করা যে নানা ধরনের কটূক্তি সেটি নিয়ে কথা বলেছেন এবং বলেছেন যে এসব গালিগালাজ শুনে অখুশি হওয়ার কিছু নেই, যারা এসব করেছে তারা আমাদের সন্তানের বয়সী, ওরা বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে, তখন লজ্জিত হবে। আমার মনে হয় আপনিও বুঝতে পারছেন যে সম্প্রতি এনসিপির বিভিন্ন নেতারা বিভিন্ন রকমের বক্তব্য দিয়েছেন ডিজিএফআই নিয়ে, সেনাবাহিনী নিয়ে, বিশেষ করে নাসিরউদ্দিন পাটোয়ারির যে বক্তব্যটি ব্যাপক আলোচিত হয়েছে যে এই যে আমার আর্মি ভাইরা হাতে শুধু অস্ত্র থাকলেই হয় না, মাথায় ঘিলু থাকতে হয়, না বুঝে সংবিধান, না বুঝে স্টেট, কিছু দেশ থেকে ঘুরে ফিরে কিছু অস্ত্র নিয়ে আসে, নিয়ে এসে মাথায় ঘিলু না থাকার কারণে অস্ত্রটা চালায় জনগণের উপরে, এ ধরনের একটি বক্তব্য তিনি দিয়েছেন। এবং এর প্রেক্ষিতে আমরা আজ দেখলাম যে সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছেন সেখানে তিনি বলেছেন যে বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে এবং তখন লজ্জিত হবে। আপনারা কবে বড় হবেন, এই বক্তব্যের প্রতিক্রিয়া যদি একটু জানান আমাদের।
না, এটি আসলে বড় হওয়ার বিষয় না। আমি প্রথমেই ধন্যবাদ জানাই আপনাকে এবং একই সাথে আমার সহ আলোচক, বিজ্ঞ আলোচকরা আছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। আমি নাসির ভাইয়ের যে বক্তব্য করেছে, উনি রিসেন্ট দুইটা মন্তব্য করেছেন। এর আগে বারো তারিখ মন্তব্য করেছিলেন ডিজিএফআই নিয়ে, সংস্থা নিয়ে, এবং সর্বশেষ তো আর্মি প্রতিষ্ঠান নিয়ে করেছেন। এখানের বক্তব্যের তিনটা আমি অবস্থান বলবো। প্রথমত হচ্ছে অ্যাজ এ রাজনৈতিক রাজনীতিবিদ হিসাবে উনি প্রতিষ্ঠান আকারে যেটা সরাসরি অ্যাটাক করছেন, এটা কিছুটা রাজনৈতিকভাবে ওনার আর একটু সহনশীলভাবে আলাপটা দেওয়া উচিত ছিল। প্রতিষ্ঠান আকারে সরাসরি মন্তব্য করাটা ওনার উচিত হয়নি, এটা আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে বলি। উনিও যেহেতু মন্তব্যটা ব্যক্তিগত জায়গা থেকে করেছেন, সে জায়গা থেকে আমি মনে করি এই বক্তব্যটা সরাসরি এভাবে একটা প্রতিষ্ঠানকে অ্যাটাক করে এবং প্রত্যেক ব্যক্তিকে অ্যাটাক করে এটা মোটেও উচিত হয় না।
কাছাকাছি সময় আপনাদের আরো কিছু নেতা কিন্তু জি এই ধরনের একই ধরনের বক্তব্য দিয়েছেন,
এটা না, এটা একটা বিষয়। আর দ্বিতীয়ত এটা বক্তব্যটা ঠিক হয়নি। দুই নম্বর বিষয় যেটি হচ্ছে যে এখানকার ডিজিএফআই এর যে ভূমিকা, সংস্থার যে ভূমিকা, এখানকার বিশেষ করে রাষ্ট্র পনেরো বছর ধরে এখানকার রাজনীতি, রাজনৈতিক দল, দলগুলো ভাঙা, দলগুলো কার সাথে জোট করবে না করবে, অর্থাৎ পুরো স্টেটের পাওয়ারটা সে মেকানিজমে সে যেভাবে সরাসরি ইনভলভ হওয়ার চেষ্টা করে কিংবা হচ্ছে ভূমিকা রাখার চেষ্টা করে, এই বিষয়গুলো তো আসলে কোনোভাবেই উচিত না। বরঞ্চ রাজনৈতিক সিদ্ধান্ত দেশের অবশ্যই রাজনৈতিক দলগুলো জনগণকে সাথে নিয়ে সিদ্ধান্ত নেবে, সেখানে কোনো সংস্থা বিভিন্ন ধরনের হস্তক্ষেপ করা কিংবা হচ্ছে ভূমিকা রাখার চেষ্টা করা এটা আসলে কোনোভাবেই উচিত না।
কিন্তু তিনি শুধু ডিজিএফআই এর কথা বলেননি, তিনি সেনাবাহিনীর কথাও বলেছেন।
বরঞ্চ না, এটা আমি এটা হ্যাঁ আমি আস্তে আস্তে আসতেছি, এই জায়গাটিতে কোনোভাবেই উচিত না।
জি।
এবার আসি আপনার প্রতিষ্ঠান হিসাবে যে সেনাবাহিনী, সেনাবাহিনীর ক্ষেত্রে আমি সমালোচনার যদি বা আমি যদি মন্তব্য করি সেক্ষেত্রে আমি দুটো পার্টে মন্তব্য করব। প্রথমত হচ্ছে অ্যাজ এ সেনাবাহিনীর যারা সৈনিক থেকে শুরু করে সার্জেন্ট পর্যন্ত আছেন, অর্থাৎ যারা কর্মকর্তা বা অফিসার না, তাদের যে লাইফ স্টাইল কিংবা হচ্ছে তাদেরকে যে বেতন কাঠামোর মধ্যে রাখা হয়, এটা আসলে তাদের প্রতি এক ধরনের অবিচার রাখা হয়। বরঞ্চ আমরা মানে মানুষের সামনে সেনাবাহিনীর ভাবমূর্তিটা যার মাধ্যমে খারাপ হয়েছে সেটা হচ্ছে সেনাবাহিনীর অল্প কিছু উচ্চাকাঙ্ক্ষী কর্মকর্তা থাকে যারা অনেক সময় রাজনৈতিক ধারা প্রভাবিত হয় এবং সরাসরি ফ্যাসিবাদী শেখ হাসিনা তাদেরকে সরাসরি রাজনৈতিকভাবে নানাভাবে ব্যবহার করে। এবং আপনার মনে আছে যে কিছুদিন আগে একটা নিউজ আসছে যে জিয়াউল তিনি প্রায় এক হাজার গুম বা বিচার বহির্ভূত হত্যার সাথে জড়িত ছিলেন। দ্বিতীয়ত বিষয় হচ্ছে এখানে যেটা করা হয় যে উপরোক্ত যারা অফিসার থাকেন তাদেরকে নানাভাবে সুযোগ সুবিধা দিয়ে হচ্ছে নানাভাবে হচ্ছে তাদেরকে একটা বশীকরণের মধ্যে এক ধরনের নিয়ে আসা হয়। কিন্তু যারা সৈনিক লেভেলে কাজ করেন, একজন সৈনিকের যে বেতন কাঠামো, এই বেতন কাঠামো দিয়ে সে কোনোভাবেই হচ্ছে তার লাইফ লিড করার পক্ষে সম্ভব হয় না। কারণ আমরা মনে করি, আমরা এই অভ্যুত্থানের পর আমি নিজেও অনেক জায়গায় মন্তব্য করেছিলাম, যদিও এই মন্তব্যগুলো সরাসরি ধরনের আসে না, সেটা হচ্ছে যে সেনাবাহিনীর সংস্কার করে তাদের।